আর ভিডিও দেখিয়ে রে এলাকার এক বড় ভাই এসে গতকাল আনকে দেখা করি পেলাই, আসল অনেক ভালো লাগি। গত কিছুদিন আগে আমি ভিডিও দিলাম, আমি এগারো কবলের মধ্যে পড়ছিলাম আর কি। তো এই ভিডিও তার সামনে গিয়ে তে দেখি, দেখানোর পর দিয়ে তাতে খুব ভালো ন লাগে, খুব খারাপ লাগে। এলাকার মানুষ আরও চিনেও ন জানা পরিচিত, বেচারা বিপদ পড়ল তো না হয় কি চাই আয়। পরের দিন বেচারা চাই পেলে এসে আর কাছে অবশ্যই দুর্ভাগ্য বিষয় আর দোয়ার বন্ধ আছিল, বেচারা দেখা করি ন পারে। সাইনবোর্ডের মধ্যে আর নাম্বার দেওয়ানো আছিল, অনেক নাম্বার তোয়াই বলে হর। গতকাল ভিডিও ভিডিও তো প্রায় সময় দেখে বলে আর ভিডিও ভিডিও চোখের সামনে পড়ছে, চোখের সামনে পড়ানোর পরে হয় না বেচার রঙ্গ তো দিনে দেখা করতে গেলাম, দেখা করি না হয় সাইকেল দেখা করার দরকার, প্রতিনিয়ত আর ভিডিও দেখে। তো আই কইতাম স্যার জয়েন মানুষ আসলে আন্তরিকতা কতটুকু সন, ভিডিও সনের পরে আনকে দেখা করে বলে চলে এসি আমি বিপদ পড়ছি যেতার লাই। তাই একখান জিনিস ওকে মেসেজ দিতাম চাইছি, মানুষের আন্তরিকতা জিনিস ওরা সেলুট দেওয়ার দরকার। মনে করেন এলাকার মানুষ হিসেবে আনকে দেখা করি বলে এসে অনেক কথাবার্তা ওই অবশ্যই ওরঙ্গে খুব ভালো লাগি, কুশল বিনিময় করলো। তো বেচারা ওই হয়তো স্যার আর কি, মানে আর যে সমস্যা যে সমস্যা ইয়ান বেচারা মানিলে দিন না পারে না হয়, কিন্তু দেখা করার দরকার। অবশ্যই বেচারা পরের দিন আর কাছে আসছি দেখা করি পেলাই, দেখা করি নেওয়ার দুর্ভাগ্য বিষয়টার কারণে, কিন্তু সাথে সাথে আইন দরকার আছিল, কিন্তু আইন নেওয়ার বেচারা দূরে আছিল। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আইয়ার দেখা করছেন, কুশল বিনিময় করছেন, খুব ভালো লাগি। এরকম আইবেন মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করিবেন, ছোটো ভাইরা চাই যাবেন। ধন্যবাদ ভাই অনরে, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগবেন ভাই।